দেখো এটা আমাদের দাদুদের আলুর জমি। দাদু আলু খুঁজছে। দাদুর আলুটা খুব ভালো বেরোয়নি, একটু খারাপই হয়েছে। দেখো বয়স্ক মানুষ কেমন পরিশ্রম করছে। কাজ কম কথা বেশি হয়েছে দাদুর। দেখো কেমন গল্প করছে আমার সাথে কাজ করা বাদ দিয়ে। এটা জল দেওয়ার পর ঘাস বেরিয়ে গেছে বলে এটাকে খুঁজে দেওয়া হচ্ছে, যাতে ঘাসটা বড় না হয়। দেখো কেমন কাজ করছে। দেখো আলু চাষ করা কত কষ্ট। এই দিকটা দেখো সবটাই লাগিয়েছে দাদুর আলু এটা। দেখো আলু গাছটা কেমন, দেখো এখন ছোট গাছ, চারা গাছ এখন। এই দেখো এগুলো খোসা হয়ে গেছে। এই গাছটা দেখো কেমন। কাকারা কেউ আসেনি, দাদু একাই খুঁজছে এখন। দেখছো কেমন কাজের স্পিড দেখছো বুড়ো বয়সে। আর দুপুরবেলাতে সোয়েটার পরে চলে এসেছে দেখো। দেখো গল্পটা দেখো। দেখো দাদুকে বলেছিলাম দাদুকে এই ভিডিওতে ফেমাস করবো, দাদুকে ভাইরাল করবো দাদুকে, ওই জন্য বেশি হাত ফুর্তি করছো, জোর জোর করে কোদাল চালাইছে দেখো। এই জমিটা দেখছো সবটাই দাদু আরো লেগেছে।
আলু কেমন হয়েছে কমেন্টে জানিও। দাদুর আলু ভালো হয়নি গো।